সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকুর যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমার ছোট্ট সমন্বিত খামারে কিছুদিন পূর্বে আমরা বেলজিয়াম পিকিন স্টার থার্টিন হাঁস উঠাইছি। ইচ্ছে করলে অনেক বড় করে শুরু করা যায়, তারপরেও প্রতিটি কাজ যেন আমাদের শিক্ষণীয় হয় এবং আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি এই আপনাদের বার্তা দিয়ে থাকি যে হুটহাট ইউটিউব দেখে অনেকের বড় বড় সাফল্যর গল্প শুনে আমরা যেন হুটহাট একটা সিদ্ধান্ত না নেই। কারণ আমরা যারাই এই কর্ম করি বা একটা ছোট্ট সমন্বিত খামার করার ইচ্ছা করি অথবা আপনার যে কোনো খামার, পোলট্রির খামার অথবা হাঁস, গরু, ছাগল, এই ধরনের যারাই ভিডিও দেখি অথবা এই ধরনের কাজে যারাই উৎসাহিত হই তারা কিন্তু অবশ্যই মধ্যবিত্ত। আর আমাদের যদি একটা কাজ করতে গিয়ে যদি আমরা সেখানে লস হয়, সেটা কিন্তু আমাদের পরিবারের জন্য এবং আমাদের জন্য কিন্তু একান্তই খুবই আপনার দুঃখজনক হবে এবং সেখান থেকে আমাদের ঘুরে দাঁড়ানোটা কিন্তু খুব একটা রিস্ক হয়ে যাবে। এজন্য আসুন আগে জেনে নিই, ইউটিউব দেখে অনেকের বড় বড় সাফল্যর গল্প না দেখে বাস্তব অভিজ্ঞতা আমরা নিয়ে কাজ শুরু করি। আমরা আপনার বর্তমান দেখা যায় মানে বেলজিয়াম পিকিন স্টার হাঁসের গল্প ইউটিউবে অনেক দেখা যায়, অনেকের বড় বড় সাফল্যর গল্প দেখা যায়, কিন্তু এটা তো আমার এবং আপনার মধ্যে ওইভাবে অভিজ্ঞতা নেই যে হাঁসের বাচ্চাকে কিভাবে পালন করতে হবে এবং এটাকে কিভাবে আপনার নিয়ন্ত্রণ রাখতে হবে, এটার পিছনে কতটুকু সময় আপনাকে দিতে হবে, এই ধরনের কোনো কিন্তু অভিজ্ঞতা নেই। আপনার হুটহাট অনেকের সহজ গল্প শুনে তিন মিনিট দুই মিনিটের ভিডিও দেখে অনেক লাভের কথা শুনে আপনারা সেখানে উদ্বুদ্ধ হয়ে আপনারা শুরু করলেন, দেখা যায় বাস্তবতা অনেক কঠিন। আমার এই যে ছোট্ট সমন্বিত খামারে আমি ধীরে ধীরে এগিয়ে আসার যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমি যেন প্রত্যেকটা কষ্টের সাথে পরিচিত হই। একটা বাস্তব কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা এই যে আমার মাত্র চল্লিশ পিস হাঁসের বাচ্চা, এইটা কিন্তু আপনার প্রথম দিকে একটা হাঁসের বাচ্চা মারা গিয়েছে, ইনশাল্লাহ এ পর্যন্ত মারা যায় নাই। তবে এর পিছনে কতটা সময় দিতে হয় এবং যদি সময় ঠিক মতো একদিন যদি না দেওয়া হয় অনেকটা আপনার চিন্তার মুখোমুখি হতে হয়। ইদানিং খুবই ব্যস্ততায় দিন কাটতেছে, দোকানের মোকামঘাট নিয়ে, তারপরে জায়গা জমির ব্যস্ততা নিয়ে, ইনশাল্লাহ এগুলো একটা সমাধানে আসবে। তারপরেও এই যে এদের পিছনে একটা ছোট্ট বাচ্চা মানুষ করতে একদম মায়ের যেরকম পরিশ্রম করতে হয়, মার কাছ থেকে অনেক গল্প শুনেছি। আমরা যখন ছোট ছিলাম আমাদের মানে পালন করতে, আমাদের বড় করতে অনেকটা পরিশ্রম তাদের হয়েছে। তো এই যে আপনার একটা বাচ্চা মানুষ করতে, বড় করতে যতটুকু সময় দিতে হয়, যতটুকু পরিশ্রম একটা মায়ের যায়, ঠিক আপনি যদি ছোট্ট সমন্বিত খামার করেন তাহলে এই খামার করতেও আপনার ঠিক এই পরিমাণ সময় যাবে যে একটা বাচ্চা মানুষ করতে যে এই পরিমাণ সময় যায়। এই জন্য কোনো কাজই হুটহাট করে সিদ্ধান্ত করা একান্তই ভুল হবে। এই হাঁসের বাচ্চার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আমি নিজেও হয়ে হয়েছি। কখন কোন খাবার দিতে হবে, কখন কোন ধরনের ওষুধ দিতে হবে, এটার ব্যাপারে কিন্তু অনেক সময় দিতে হচ্ছে এবং আমি এখনও শেখার উপরেই রয়েছি। আমার হাঁসের বাচ্চার আপনার চুনা পায়খানা আসছে, তো এটার ব্যাপারেও আমি খুব একটা মানে সিরিয়াস হয়ে পড়েছি। তো তারপরও ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ইনশাল্লাহ ওষুধ দিয়েছে, সেগুলো আমি ট্রিটমেন্ট করতেছি। তো এই যে সমস্যা কিন্তু প্রতিনিয়তই কিন্তু লেগে আছে। এই জন্য যতটা সহজ মনে হয় ততটা সহজ না, তবে আপনাকে কাজ করতে হবে, ভয় পাওয়া যাবে না। তবে আমি সবসময় বলবো ছোটো করেই শুরু করেন, সেটা অনেক বড় হবে ইনশাল্লাহ। আর এই মুরগিটা আমাদের মানে ডিম দেয়, তো একাই একাই মানে বাইরে ছিল। আমরা আজকে আমাদের ভিতর থেকে আমরা হাঁসের বাচ্চাগুলোকে বের করে আমাদের বাইরে যে সেট আপ ছিল সেখানে আমরা সেট আপটা দেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, আমরা বাইরে সেট আপ দিলাম এবং আমাদের সেই মানে ঘরে এই মুরগিটা ছিল, তো ওকে উপরতলায় রেখে দিলাম। তো ইনশাল্লাহ ও আজকে এখানেই ডিম দিবে মনে হচ্ছে, কারণ ওরই তিনটা ডিম ছিল। তো যাই হোক, সবাই শুরু করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ছোট্ট করে একটা এই সময় গিয়ে একটা সময় গিয়ে এটাই অনেক বড় হবে। সবাই ভালো থাকবে।